নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে তোমাদের সাথে আর একটা সুন্দর জায়গা শেয়ার করব, সেটাই কিন্তু তোমাদের বলছিলাম, তবে সামনে এত আওয়াজ হচ্ছিল তাই জন্য কিন্তু পরে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। তো আগের দিন ব্লগে দেখেছো আমরা স্পেন দেশের গ্রানাডা শহরে বিখ্যাত ঐতিহাসিক স্থাপত্য আলহামরায় গেছিলাম। আজকে তোমাদের স্পেনের একটা অদ্ভুত সুন্দর গ্রামে নিয়ে যাব। তার আগে চলো লাঞ্চটা সেরে নিই। আজকে আমরা লাঞ্চ করতে এসেছি এরকম ছোট্ট একটা তাপাস কাম বারে। আর স্প্যানিশ তাপাস কিন্তু পুরো ইউরোপে খুবই বিখ্যাত। আর আমরা মাঝে মাঝে যখন হেভি কিছু খেতে ইচ্ছে করে না, তখন এই তাপাস বারগুলো এসে এরকম ছোট ছোট তাপাস যে ডিশগুলো আছে সেগুলো খেয়ে নিই। আমরা অর্ডার করেছিলাম দুটো সামুদ্রিক আইটেম, তার মধ্যে একটা চলে এসেছে, এটা ফ্রাইড ছিল, আর একটা এটা ছিল, এটাও একটা সামুদ্রিক আইটেম, তবে এটা ফ্রাইড ছিল না। আর আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো কতটা কিন্তু ভালো লেগেছে। এবং আমি আর অভিজিৎ দুজনেই সি ফুড ট্রাই করতে খুব ভালোবাসি, আর সাউথ স্পেনে কিন্তু সি ফুডগুলো সত্যি খুব ভালো।
খাওয়া হয়ে গেল, এবার আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে মোটামুটি কাছেই খুব সুন্দর একটা গ্রাম, সেটাকে বলে জিপসি ভিলেজ। তো let's go.
আর আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা হলো স্পেনের এক ঐতিহাসিক এবং রহস্যময় জায়গা স্যাক্রোমন্তে, এবং এটা কিন্তু এই গ্রানাডা শহরে অবস্থিত। এই এলাকাটি মূলত বিখ্যাত হলো এর যে কেভ হাউসগুলো আছে, অর্থাৎ ওই গুহা বাড়িগুলো, তার জন্য, এবং সেগুলো কিন্তু পাহাড়ের গায়ে খোদাই করে বানানো। তো তার আগে এই দেখো, রাস্তায় যেতে যেতেই এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ বাঁদিকে, এগুলো হচ্ছে এখানে ফ্ল্যামেঙ্কো হয় একটু সন্ধ্যের থেকে। ফ্ল্যামেঙ্কো কিন্তু দক্ষিণ স্পেনের যে বিভিন্ন লোকসঙ্গীত আছে সেটার উপর বেস করে এরা নাচ করে, এবং এই শিল্পরূপটাকেই কিন্তু ফ্ল্যামেঙ্কো বলে। এটা দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তো আমরা দেখো প্রথমেই ওই জায়গাগুলোকে ক্রস করে আস্তে আস্তে গ্রামের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই গ্রামটায় যেতে কিন্তু অনেকটা হাইকিং করে যেতে হয়, আর আমাদের তো সবসময় হাইকিং খুব পছন্দের। আর এই পাহাড়ি এলাকাগুলোতে হেঁটে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর সিনিক বিউটিগুলো চোখে পড়ে, জন্য যতটাই রাস্তা বড় হোক না কেন কোনো অসুবিধা হয় না। আর এই সৌন্দর্যর পেছনে কিন্তু আর একটা কারণ আছে, এখান থেকে পুরো আলহামরার ভিউটাও দেখা যায়, যেটা তোমরা একটু আগে দেখেছো, ওই দেখো দূরে ওটা দেখা যাচ্ছে। এই চারপাশের প্রকৃতি, সিয়েরা নেভাদা পাহাড়ের দৃশ্য, এই জিনিসগুলো না জাস্ট অপূর্ব লাগছিল। তো আমরা কিন্তু বেশ এনজয় করতে করতে পুরো রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং অনেকটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠে আসতে হয়। এবং এখানকার আরেকটা বিশেষত্ব হলো, সব এই যে ছোটো ছোটো কেভ হাউসগুলো আছে সবই কিন্তু এরকম সাদা রঙের, এখানে রঙিন ব্যাপারটা নেই। তবে এদের বাড়ির ভিতরগুলো যখন নিয়ে গেছি তোমাদের দেখতে পারবে, সেইখানে কিন্তু আবার অনেক রঙিন জিনিসপত্র আছে। এবং এখানে আমরা আজকে এসেছিলাম এই গ্রামটার সাথে সাথে একটা মিউজিয়াম আছে। এই যে ঢুকে যাচ্ছি মিউজিয়ামের রাস্তাটায়। এই মিউজিয়ামটা হলো এখানে আগেকার দিনের মানুষরা, মানে এই যে কেভ হাউসে মানুষগুলো যেরকমভাবে থাকতো, জীবনধারণ যেভাবে করতো, সেটার উপর বেস করে এরকম একটা মিউজিয়াম বানানো রয়েছে এবং সেখানে তাদের দৈনন্দিন জীবনযাত্রার সব কিছু আছে। টোটাল এখানে 11টা কেভ ছিল এবং আমরা কিন্তু টিকিট কেটেছিলাম, এই 11টা কেভ ঘুরে ঘুরে দেখেছি। এই যে এটা হলো সেই মিউজিয়ামটা, আর মিউজিয়ামকে স্পেনে কিন্তু মুজিও বলে। অভিজিৎ তারপর এখান থেকে দুটো টিকিট কেটে নিয়েছে। এবং এই যে সুন্দর জায়গাটায় আমরা এসছি, এই কেভের পরে তারপরে এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে পুরো গ্রামটাকে আরও সুন্দর করে দেখা যায়। তো চলো প্রথমেই 11টা কেভ তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, কারণ পুরোটা কিন্তু ডিটেইলে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য একটু একটু করে শেয়ার করি, তারপরে ওই ভিউ পয়েন্টটায় নিয়ে যাব। প্রথমেই আমরা চলে আসলাম এরকম একটা ছোট্ট কেভে, যেখানে একটা এরকম বিছানা আছে, টেবিল আছে এবং এদের এই জিনিসগুলো কিন্তু একটু অন্য রকমের, বুঝতেই পারছো আগেকার সময়ের গ্রামের মানুষের ঘরবাড়ি যেরকম হয় অনেকটা সেরকম। তারপর এখানে ছোট্ট একটা ফার্মের মতো আছে, সব কিছু এখানে এরা এই টাচগুলো রেখেছে, যা যা ছিল যেরকম করে তারা থাকতো। এবং আর একটা বিশেষ বিষয় হলো এগুলোর সব হিস্ট্রি কিন্তু এই যে বোর্ডগুলোতেও লেখা আছে, তো এখানে অনেক কিছু জানা যায়। তারপর এরকম একটা রুমে চলে এসেছিলাম, এটা হচ্ছে এখানে আস্তাবলের মতো ছিল। তারপর আর একটা এরকম রুম ছিল যেখানে অনেক রকম বেতের কাজ ছিল, তারা হাতে এগুলো বানাতো এবং সেগুলো তারপর শহরে বিক্রি করতে যেত। তো এই রুমটাও কিন্তু আমরা দেখেছি। তারপরে ওখান থেকে আর একটা রুমে চলে আসলাম। এরকম করে টোটাল আমরা 11টা রুম ঘুরেছি। এটা ছিল কোসিনা, কোসিনা মানে হলো কিচেন, কোসিনা হলো স্প্যানিশ ওয়ার্ড কিচেনের। তারপরে এই কিচেনটা দেখতে কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে, মানে সেই আগেকার দিনের পুরনো বাসনপত্র আর পুরোনো দিনের জিনিসগুলোর মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে আমার কিন্তু সবসময়। তারপর আমরা ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম এবং এখানে কিছু কিছু কেভ রুমে এরকম ছবিও দেওয়া ছিল যে সেখানকার মহিলারা বা সেখানকার পুরুষরা কিভাবে জীবনযাত্রা নির্বাহ করতেন, সেগুলোর কিন্তু ছবিও আছে। এবং আরেকটু পরে আরেকটা কেভে নিয়ে যাব, সেখানে একটা টিভি চলছে এবং টিভির মধ্যে আগেকার যে মানুষের জীবনযাত্রা ওটার একটা সুন্দর ভিডিও এরা চালিয়ে রাখে, কাইন্ড অফ ডকুমেন্টারি। তারপরে আর একটা রুমে চলে আসলাম, এখানে হচ্ছে বিভিন্ন শল, মানে হাতের কাজ, তারা আগে সব কিছুই তো হাতে বানাতো, তো সেই জিনিসগুলো যে ছোটো ছোটো ব্যাগ, অনেক শল আছে, নানা রকম কাজ আছে, সেগুলো ভালো লাগলো দেখে। তারপর আমরা চলে আসলাম আর একটা সুন্দর জায়গায়। এই যে বললাম এই গ্রামে কিন্তু ফ্ল্যামেঙ্কো খুব বিখ্যাত, আর এটা ছিল ফ্ল্যামেঙ্কো রুম। তোমাদের তো ফ্ল্যামেঙ্কো সম্পর্কে একটু আগেই বলেছি। আর এই ফ্ল্যামেঙ্কো রুমটা অর্থাৎ মিউজিক্যাল রুম বলা যেতে পারে, যেখানে মিউজিক এবং ড্যান্স একসাথেই হয়। আর ওই যে বললাম এরকম কিছু কিছু কেভ রুমে এরকম টিভির মতো ছিল, সেখানে কিন্তু এরা এই ডকুমেন্টারিগুলো চালিয়ে রেখেছে যাতে আমরা আরও বেশি কানেক্ট করতে পারি। আর যথারীতি এখানে এই যে সবাই বসতো আর মাঝখানে এরকম পারফরমেন্স হতো, এত সুন্দর লাগছিল জিনিসগুলো। আমরা ফ্ল্যামেঙ্কো এখনও পর্যন্ত নিজে চোখে দেখার সৌভাগ্য হয়নি, কারণ আমরা যখন ঘুরতে গেছিলাম আমাদের একটু ফেরার তাড়া ছিল, ওই জন্য বেশি সন্ধে অবধি থাকতে পারিনি, তাই জন্য সেদিনও ফ্ল্যামেঙ্কোটা মিস হয়ে গেছে। তবে ইচ্ছা আছে ভবিষ্যতে কখনো ফ্ল্যামেঙ্কো নিজে চোখে দেখার। তারপরে আরেকটা রুমে চলে আসলাম, এটার নাম ছিল মেটালিক রুম, মানে বিভিন্ন রকম মেটালের জিনিসপত্র এরা এখানেই বানাতো, সেটা কিন্তু সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। প্রতিটা ঘরের পেছনে, প্রতিটা জিনিসের পেছনে কিন্তু অনেক হিস্ট্রি আছে। আর এরকম করতে করতে আমরা প্রায় পুরোটাই কিন্তু কভার করে ফেলেছিলাম। আর তারপরে তো তোমাদের সাথে কিন্তু এই যে পুরো যে ভিউটা সেটাও কিন্তু শেয়ার করেছি। তার আগে আর একটা রুমে চলো নিয়ে যাই, সেটা হলো এই পটারি রুম, যেখানে এরা এই সেরামিকের বাসনগুলো নিজে হাতে বানাতেন। এবং সেরামিকের বাসন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে সবসময়ই। এবং এই যে এখানে একটা ছবিও আছে যে কিভাবে তারা বানাতেন। আর এখানে কিন্তু শুধু বাসনপত্র নয়, অনেক রকম জিনিস ছিল, সেটা ফুলদানির থেকে শুরু করে বিভিন্ন রকম ওয়াল হ্যাঙ্গিং অনেক কিছু ছিল। আর ওই যে একটু আগে বললাম ছবির কথা, এই ছিল ছবিটা। তারপরে কিন্তু আমরা ভালো করে জায়গাটাকে দেখে অন্য আর একটা রুমে চলে গেলাম। এবং এই আর একটা রুম ছিল, এটাও একটা খুব ইন্টারেস্টিং রুম। এখানে এই টিভি তো চলছেই, তার পাশাপাশি এই রুমটা ইন্টারেস্টিং কেন বললাম, এই রুমের প্রতিটা দেয়ালে কিন্তু স্যাক্রোমন্তের হিস্ট্রি সম্পর্কে দেওয়া ছিল, মানে স্প্যানিশেও ছিল আবার ইংলিশেও ছিল। এই যে হিস্টোরিয়া দেল স্যাক্রোমন্তে বা the history of স্যাক্রোমন্তে, মানে এখানে তো অনেক ট্যুরিস্ট আসে, সবাই যে স্প্যানিশ পড়বে তা তো নয়, তাই জন্য ইংলিশেও পাশাপাশি দেওয়া ছিল। এবং এই আরেকটা ছবি ছিল যে রাত্রিবেলায় গ্রামটা কীরকম লাগে। তারপর মোটামুটি আমাদের এই জায়গাটা কভার হয়ে গেছে। এবং বললাম 11টা কেভ, তোমাদের সাথে তো 11টাই শেয়ার করা পসিবল না, তোমাদের সাথে কিন্তু 6-7টা শেয়ার করেছি। এবং এইটা ছিল আর একটা কেভ রুম, এবং এইখানে লেখা ছিল এটা হলো অনেকটা পাড়ার মতো বা পাড়ার যে ক্লাবগুলো আছে তার মতো। আমাদের যেরকম পাড়া গায়ে ক্লাব আছে, সেখানে বসে সবাই নানা রকম বিষয় ডিসকাস করে, আড্ডা মারে, তো সেরকমই কিন্তু এই জায়গাটা ছিল তাদের আড্ডাস্থল। তো এই জায়গাটাও কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে। এবং এখানে একটা বড় করে ম্যাপ দেওয়া ছিল যে এই যে পুরো বিশ্বে আমাদের যেখানে যেখানে কেভ রয়েছে এবং কেভে যারা বসবাস করতো সেই একটা ম্যাপ দেওয়া রয়েছে। তারপর এখানে চলে গেলাম আর একটা রুমে, এটা হলো টেম্পলস এন এল মুন্দো, মানে হচ্ছে পুরো ওয়ার্ল্ডে Temples in the world আর কি, কোন কোন জায়গায় বিশ্বে প্রথমে মন্দির ছিল। প্রথমেই কিন্তু এখানে মেক্সিকো আছে, তারপর ইথিওপিয়া আছে, তারপরে অনেক জায়গা আছে, চাইনা আছে, এবং সবথেকে ভালো লাগার বিষয় হলো ইন্ডিয়া। যে কোনো জায়গায় ইন্ডিয়ার সম্পর্কে যখন লোক জানতে পারে, সেটা কিন্তু আমাদের জন্য অ্যাজ এ ভারতীয় সেটা খুবই একটা গর্বের বিষয়। এবং এখানে ইন্ডিয়ার বিভিন্ন টেম্পল সম্পর্কেও সুন্দরভাবে লেখা ছিল। তারপরে ওই যে বললাম, এবার বাইরের সুন্দর একটা অপূর্ব ভিউ, চারপাশের প্রকৃতি, সিয়েরা নেভাদা পাহাড়ের যে অপূর্ব দৃশ্য এবং সেই সাথে আলহামরা প্রাসাদের কিছুটা দেখা যায়, এটা জাস্ট অবর্ণনীয় একটা সৌন্দর্য ছিল। তারপর আমরা এই জায়গাটা কিন্তু অনেকক্ষণ বসেছিলাম। আর এখানকার লোকেরা, বিশেষ করে এই স্প্যানিশরা বলে যে স্যাক্রোমন্তে শুধু একটা ট্রাভেল ডেস্টিনেশন নয়, এটা একটা অনুভূতি যেখানে ইতিহাস সংস্কৃতি একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। তারপরে এই ভিউটা দেখতে দেখতেই একটু দূরে গিয়ে সামনে এখানে আরেকটা ডকুমেন্টারি চলছিল। এখানে কিন্তু দেখা যাচ্ছিল এই ভিডিওতে যে তাদের ফুড হ্যাবিটস কীরকম ছিল, কীভাবে তারা খাবার খেত, এটাও কিন্তু আমরা বসে বসে বেশ অনেকক্ষণ দেখেছি। মানে আমার মনে হয় যে কোনো জায়গায় গিয়ে সেই জায়গার হিস্ট্রি জানা এবং তারপরে জায়গাটা আরও ইন্টারেস্টিং মনে হয়। তারপরে কিন্তু আমরা আবার ভিউটা দেখতে চলে এসেছি এবং একদম পাশাপাশি সব কিছু, মানে পুরো ভিউটা একদিকে আর একদিকে এই কেভ মিউজিয়ামটা। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এই ভিউটা এনজয় করেছি। অভিজিৎ দেখতে পাচ্ছিল যে কতটা দূর অবধি দেখা যায়। আর আমাদের লাকটা বলবো ভালো ছিল, যত বিকেল হচ্ছিল আকাশটা তত পরিষ্কার হয়ে যাচ্ছিল। আর এই অপূর্ব সুন্দর জায়গাটা কিন্তু সানি ওয়েদার ছাড়া এতটাও সুন্দর লাগবে না। তো আমরা কিন্তু এই সুন্দর ওয়েদারে সুন্দরভাবে জায়গাটা এক্সপ্লোর করেছি।
থেকে ভিউ পয়েন্টটা তো দেখালাম, এত সুন্দর, যেতে ইচ্ছে করছে না, কিন্তু অনেকটা নিচে নামতে হবে, তো আমরা রওনা অলরেডি দিয়ে দিলাম। তো আজকের দিনটা এত সুন্দর করে ঘুরেছি, ভালো লাগছে। তো এখন আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে যদি কিছু করি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের এই ব্লগ ভিডিওগুলো ভালো লাগছে। তো যদি সত্যি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই ভালোবাসতে থেকো। আশা করি তোমাদের আমার মতোই ট্রাভেলগুলো ভালো লাগছে দেখতে, আমার করতে যতটা ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। গ্রানাডায় আরও আছি, তো আশা করি সেই ব্লগগুলো ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.